আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার উঠে, আল্লাহ প্রেমের জোয়ার উঠে নিত হৃদয় বাকে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো বায়ার কাকে। আল্লাহ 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 ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। এই যে আমার সেজদা রুকু হামদে বাড়ির সুর, সব কিছু তো তাহার তরে তিনি দিলেন নূর। এই যে আমার সেজদা রুকু হামদে বাড়ির সুর, সব কিছু তো তাহার তরে তিনি দিলেন নূর। দূর বহু দূর মন ছুটে যায়, দূর বহু দূর, ও দূর বহু দূর মন ছুটে যায় নদীর বাঁকে বাঁকে। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। নেই কেহ নেই মাবুদ বিহীন এত আপন মোর, তার করুণার শুকর করে রাত হয়ে যায় ভোর। নেই কেহ নেই মাবুদ বিহীন এত আপন মোর, তার করুণার শুকর করে রাত হয়ে যায় ভোর। জপলে তাকে সুখের পাখি, জপলে তাকে ও জপলে তাকে সুখের পাখি আসে ঝাঁকে ঝাঁকে। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে উঠে, আল্লাহ প্রেমের জোয়ার উঠে নিত্য হৃদয় বাঁকে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো পায়ার কাকে। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। মদিনা তো মঞ্জুরে তবু কেন এত দূরে, মদিনা তো মঞ্জুরে তবু কেন এত দূরে।
হৃদয়ের বাসনাতে বসেই বাংলাতে আঁকি জানলে নবীজির নাম লিখে যাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা
যে না।
দূরদেশে বসে ভাবি যাব মদিনায়, খুশি হব আরবের ধুলো মেখে গায়। দূরদেশে বসে ভাবি যাব মদিনায়, খুশি হব আরবের ধুলো মেখে গায়। যে ধুলো নবীজির পায়ে লাগে ধরনীর, যে ধুলো নবীজির পায়ে লাগে ধরনীর, সে ধুলো মেখে বুকে সুখ যেন পাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব
সামানা যে না।
দুরুদের সুরে আমি ব্যাকুলতা নিয়ে সুখ পেতে চাই শুধু রওজাতে গিয়ে। দুরুদের সুরে আমি ব্যাকুলতা নিয়ে সুখ পেতে চাই শুধু রওজাতে গিয়ে। রওজার পদদেশে ঠাই পেলে হেসে হেসে, রওজার পদদেশে ঠাই পেলে হেসে হেসে, পৃথিবীর আর কোনো সুখ বাকি নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। দে দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। সবাই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার
সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়ন মাদিনা। সবাই আমার হৃদয় মাঝে কাবা নয়ন মাদিনা।
পাল তুলে দে মাঝে হেলা করিস না, পাল তুলে দে মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে
নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের রৌশনী জ্বলে মদিনার ঘরে ঘরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা,
মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। পাল তুলে দে মাঝে হেলা করিস না, পাল তুলে দে মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে নৌকায় আমি যাব মদিনা।
তুই ছেড়ে
আর কিছু কবি নি? এই জুবাইর তামিম আসো, তুই তুই যাবি না, তাই না ভাই, তাই না, তুই মাইক হাতে রাখ। তামিম তামিম ফুজলা জুবাইর।
কোনটাই?